বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। না গরম না ঠান্ডা, সহনীয় আবহাওয়ায় রোজাদারদের প্রশান্তি, ক্রয় ক্ষমতার মধ্যেই বাজার দর। রমজানের দ্রব্যমূল্য কমেছে, এটা সুখবর। অর্থনীতিবিদ প্রফেসর সিকান্দার খান, মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্য আরও কমবে। অর্থনীতিবিদ ডক্টর মাইনুল ইসলাম। সারা দেশে রমজানের প্রথম জুম্মায় মুসল্লিদের উপচে পড়া ভিড়। এবছর ডিসেম্বরে নির্বাচন সম্ভব নয়, আমি ঠিক এভাবে কথাটা বলিনি। নাহিদ ইসলাম। বাইতুল্লাহ শরীফ ও মসজিদে নববীতে বিশ রাকাত তারাবি পূর্ণ বহাল করুন। রাজকীয় সৌদি সরকারের দৃষ্টি আকর্ষণ জুম্মার খুতবা পূর্ণ বয়ান। সর্বাত্মক অসহযোগ আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে। সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম, ফলশ্রুতিতে পরিবর্তন দেখলাম, ফলকার তুর্ক। মানবজমিনের সংবাদ শিরোনাম, সুইস ব্যাংকে বাংলাদেশি আট পরিবারের ছত্রিশ ছত্রিশশো কোটি টাকা। বাংলাদেশ থেকে আটটা পরিবারের টাকা এক সুইস ব্যাংকেই ছত্রিশশো কোটি টাকা। ছাত্র জনতার আন্দোলনের সময় সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল, এইটার জন্যেই সেনাবাহিনী তারা দমন পীড়নে যায়নি। গঙ্গা পদ্মা চুক্তি পুনর্বিকরণ, পানি প্রবাহ নিয়ে বিশেষজ্ঞ কমিটির বৈঠক শেষ। আন্তর্জাতিক নারী দিবস আজ। বিচার বিভাগের দুর্নীতির প্রতিরোধে দুই পরামর্শ সহমত আইনজ্ঞদের। সিলেটে বিতর্কে জড়াচ্ছে যুবদল। চাল ছাড়া বেশিরভাগ পণ্যের দাম নিম্নমুখী। অসন্তোষ, কারখানা বন্ধ, তারপর পোশাক রপ্তানি বেড়েছে, পিছিয়ে গেল কিং। আহলান শাহলান মাহে রমজান রহমতের সপ্তম দিন আজ। মাগুরায় বর্বরতা, বেড়াতে এসে শিশু ধর্ষিত। যতক্ষণ না পর্যন্ত এই ধর্ষণকারীর ফাঁসি না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। নারীদের হেনস্থা করার প্রবণতা বিপজ্জনক। কিন্তু এ কথাটা উনি বলেন নাই যে রমজানের রমজান মাসে রমজান মাসে যে বিড়ি সিগারেট খাওয়া, এই কথাটা কিন্তু তার মুখ থেকে কোনো সময় বেরোয়নি। চীন যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি যুদ্ধের হুমকি, উত্তেজনা তুঙ্গে। শক্তি প্রয়োগ না করতে সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। নিষিদ্ধ হিজবুতের মিছিলে পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড। নির্বাচনের আগে দৃশ্যমান বিচার ও জুলাই সনদ বাস্তবায়নও দেখতে চাই। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, পুতুলে পুতুলের কণ্ঠে স্বাধীনতার সোনালী স্বপ্ন দ্বিতীয়বারও ভেঙে পড়ল ইলন মাস্কের স্টার স্টারশিপ। রেঞ্জ নিয়ে ফিরছেন কাবাডির মেয়েরা। আন্তর্জাতিক নারী দিবস আজ, বাড়ছে নারী নিরাপত্তাহীনতা। আইন শৃঙ্খলা স্বাভাবিক করাই মূল চ্যালেঞ্জ।
বর্তমান পরিস্থিতিতে সর্বাধিক আঘাতপ্রাপ্ত হচ্ছে নারী। নারীর অর্থনৈতিক সক্ষমতা বেড়েছে, এভাবে চলতে থাকলে নিরাপত্তাহীনতা আরও বাড়বে। কর্মসংস্থান না বাড়লে দীর্ঘমেয়াদে শঙ্কা তৈরি হতে পারে। বাংলাদেশের সব সমস্যার সমাধানে গণতান্ত্রিক উপায়ে জোর ভারতের। ভারতের তোমার এত মাথা, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে তোমার এত মাথা মাথা ব্যথার দরকার নেই, তুমি তোমার দেশের মাথা ব্যথা নিয়ে থাকো। কুলাঙ্গার। সঠিকভাবে কাজ করলে জুলাই জুন জুলাইয়ের মধ্যেই জাতীয় নির্বাচন সম্ভব বলছেন রাজশাহীতে রিজভী, রুহুল কবির রিজভী সাহেব। পাঁচ বছরে ছয় হাজারের বেশি নারী ও শিশু ধর্ষণ, এক রোগেই নারীর কর্মক্ষম সতেরো বছর নষ্ট। হেনস্থা করার প্রবণতা বেড়েছে, যা বিপজ্জনক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন। পল্টনে নিষিদ্ধ হিজবুত তাহরিরের মিছিল, পুলিশের সঙ্গে সংঘর্ষ, রোহিঙ্গা ক্যাম্পগুলো ক্যাসিনো জুয়ার নেশায় বুধ। কালবেলার সংবাদ শিরোনাম, bnp এনসিপি বাকযুদ্ধে রক্তাক্ত হচ্ছে রাজনীতি, পাল্টাপাল্টি বক্তব্য। ঈদযাত্রা বাস ট্রেনের অগ্রিম টিকিট পাওয়া যাবে চোদ্দই মার্চ থেকে, মানে চোদ্দ তারিখ থেকে পাওয়া যাবে। পুলিশের বাধার মধ্যে ঢাকায় নিষিদ্ধ হিজবুতের মিছিল। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় ভারত। ভারতকে বলবো তারা বাংলাদেশের নিয়ে মাথা না ঘামানোর জন্য। ভলকার তুর্ক বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করেছে জাতিসংঘ। এবছর নির্বাচন সম্ভব না এভাবে বলিনি, রয়টার্স সাক্ষাৎকারে প্রসঙ্গে নাহিদ ইসলাম। রাজশাহীতে রিজভী কবির রুহুল কবির রিজভী সাহেব বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন কেন কঠিন? আন্তর্জাতিক নারী দিবস আজ, নিরাপত্তা নিশ্চিত হলে রাজনীতিতে মেয়েদের অংশগ্রহণ বাড়বে, সাক্ষাৎকারে সামান্তা শারমিন। সমাজে এখনো বৈষম্য চ্যালেঞ্জ রয়ে গেছে, অবশ্যই রয়ে গেছে, বিভিন্ন সমস্যা রয়ে গেছে, এর সমাধান আস্তে আস্তে সময় লাগবে। সাংবাদিকদের সামনে কাঁদলেন ট্রুডো, সংস্কার মতোই হবে, সংস্কার হতেই হবে, এতে কোনো বিকল্প নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল কবির পীর চরমোনাই বলেছেন, সংস্কার করতেই হবে, চাঁদাবাজ ও সন্ত্রাসীদের প্রতিহত করতে হবে বললেন মির্জা আব্বাস। আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া। স্বাস্থ্য শিক্ষায় ছেলেখেলা, পনেরো বছর মেডিকেল কলেজের হিরিক, রাজনীতি তদবির অনুমোদন অনুমোদিত বাহান্ন, বেসরকারি বত্রিশ, সরকারি বিশ, দুই হাজার চোদ্দ সালে ষোলো। আন্তর্জাতিক নারী দিবস আজ, বাংলাদেশি নারী সাফল্য ঈর্ষণীয়। পরিবারে গুরুত্ব বাড়ছে নারীর, নারী হেনস্থার প্রবণতা বিপজ্জনক, মির্জা ফখরুল ইসলাম। নির্বাচনে বিলম্ব মানবে না bnp. ঈদের পর বিভাগীয় সমাবেশ, সংস্কার ও গণহত্যার বিচারের উপর নির্ভর করছে নির্বাচন, নাহিদ ইসলাম। রমজানে জোয়ার আসে মাহবুবদের প্রেমে।
পাসপোর্ট আবেদন হয়রানি কমাতে এজেন্সি নিয়োগ, ঘরে বসেই পাসপোর্ট আবেদন জমা ফি দিয়া এবং হাতে পেয়ে যাবেন গ্রাহক। এনসিপির অর্থদাতা কারা, শিবিরের টাকার উৎস কি? সংবাদ সম্মেলনে ছাত্রদলের অভিযোগ যে এনসিপির টাকা কোথায় পাচ্ছে, শিবিরের টাকার উৎস কি, কোথা থেকে এই টাকা পাচ্ছে। রাজধানীতে হিজবুত তাহরিরের মিছিল, পুলিশের টিয়ার সেল সাউন্ড গ্রেনেড আটক তিরিশ। জিয়ার ঘোষণায় উজ্জীবিত হয়ে যুদ্ধে নেমে নামি শাহাবুদ্দিন আহমেদ চৌধুরী। যুগান্তরের সংবাদ শিরোনাম, নিষিদ্ধ হিজবুত তাহরিরের বিক্ষোভ পণ্ড, পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ায় পল্টন রণক্ষেত্র। আন্তর্জাতিক নারী দিবস আজ। জুলাই বিপ্লবে নারী যোদ্ধাদের অবিস্মরণীয় অবদান, নারী বা পুরুষ পরিচয় নিয়ে আমরা মাঠে নামিনি। উমামা ফাতেমা, পিছনে পুলিশ সামনে স্বাধীনতা। সানজিদা চৌধুরী, বেশি কাজে মূল্যায়ন নেই নারীদের, আমার ছাত্রের মুখ চেপে ধরেননি, বাংলাদেশের মুখ চেপে ধরেছেন ডক্টর চৌধুরী সাইমা ফেরদৌস। যার হাতে আমার সন্তানের রক্ত, তার ছবি দেয়ালে রাখতে চাই না অধ্যাপক ডক্টর শামীমা সুলতানা। বোল্ট পাল্টা পাল্টে শতাধিক পুলিশ কর্মকর্তা, এখন প্রভাবশালী ফ্যাসিস্ট দোসররা বহাল। দেশ অস্থিতিশীল করার নৈপথ্যে ফ্যাসিস্টদের অপতৎপরতা শেখ হাসিনা কামালের সার্বক্ষণিক মনিটরিং চলছে। হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা, জুলাই আন্দোলন দমনের অডিও ভাইরাল। রোজার পুরস্কার দেবেন আল্লাহ নিজে। নির্বাচনমুখী bnp নেতারা ভোটের আস্থা অর্জনে মরিয়া সম্ভাব্য প্রার্থীরা। বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে ধর্ষণের শিকার, চব্বিশ ঘন্টা পরও জ্ঞান ফেরেনি শিশুটির। এই ধর্ষণকারীদের ফাঁসি না হওয়া পর্যন্ত তাদেরকে কোনো তদবির জামিন করা যাবে না। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।